আপনার ফোনে একটা ওটিপি গেছে, ওইটা আমাকে দিন।
আমার ভয় লাগতাছে।
আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি স্যার।
তুই আমার নয়নের আলো, তুই সারা লাগে না ভালো, কাজল কালো ভ্রমরারে, তুই আমার নয়নের আলো।
उठाइए ना।
হ্যালো,
আসসালামু আলাইকুম, শুভ অপরাহ্ন স্যার, বিকাশ থেকে নাহিদ বলছি।
তুমি কেরা নাতি? কে জন্য ফোন দিছ?
স্যার, আপনার অ্যাকাউন্টে আমরা সরকারি অনুদানের টাকা পাঠানোর জন্য চেষ্টা করছি, কিন্তু অ্যাকাউন্টের সমস্যা থাকার কারণে টাকাটা দেওয়া সম্ভব হচ্ছে না।
আমার টেয়া নিয়া সমস্যা করো না, আমার টেয়াটা ভালো মতন দিয়ে দিও।
স্যার, এই ক্ষেত্রে আপনাকে আমাদেরকে কিছু তথ্য দিয়ে সাহায্য করতে হবে।
আমারে সার কর না না, আমি তোমার নানার বয়সী, আমারে নানা কও।
Okay sir.
আরে আবার সার কইতেছো কে? আমারে নানা কও।
আচ্ছা ঠিক আছে নানা, আপনার অ্যাকাউন্টটা ঠিক করার জন্য আমাদের কিছু ইনফরমেশন প্রয়োজন।
এইটা আবার কি জিনিস নাতি?
আপনি কি কলে থাকা অবস্থায় আপনার ফোনটি ওপেন করে আমাকে কিছু ইনফরমেশন দিতে পারবেন?
হ নাতি, বুঝাই দিলে পামু, তাড়াতাড়ি ঠিক করে দাও।
জি, আপনার ফোনের লকটি খুলুন।
তালা খুলছি তো,
এবার উপর দিকে দেখুন, কি দেখতে পাচ্ছেন আপনি?
একটা কাইয়া উইরা গেছে তো।
আরে না না, আপনি মোবাইলের দিকে দেখুন,
আচ্ছা নাতি, দেখতাছি তাইলে।
কি দেখতে পাচ্ছেন?
আরে মোবাইলের গ্লাসের উপরের অংশটা বাড়ি নাকি ফাইটা গেছে গা।
আপনি একটু কষ্ট করেই এস এম এস অপশনে ঢুকুন।
আমি তো মূর্খ মানুষ, আমি তো কিছু বুঝি না। আমার পোলারে দিতাছি, আমার পোলার হাতে কথা কও। এ বাবা দেহসি ফোনে কেরাবানি কথা কবা চাইতেছে, এলা কথা কওছি।
হ্যালো,
জি স্যার, আপনি কি শুনতে পাচ্ছেন?
কি কবান কোন?
আপনি কি কথা বলা অবস্থায় আপনার মেসেজ বক্সটা চেক করতে পারবেন?
হ, চেক করবা পামু তো।
আপনি আপনার এস এম এস বক্সটি ওপেন করুন।
ওপেন করছি, এরপর কি করমু?
আপনি সর্বপ্রথম যে মেসেজটা দেখতে পাচ্ছেন ওইটা আমাকে বলুন।
সোনা ভাত খাইছ, এটা লেহা দেখা গেতাছে।
এটা তো আপনার গার্লফ্রেন্ডের মেসেজ, তার উপরের মেসেজটা দেখেন।
আন্নে তো একটা বড় ডঙ্গর, আমার গার্লফ্রেন্ডের নাম্বার আপনি হ্যাক করবেন নাহি?
না না স্যার, আমি তো বিকাশ থেকে বলছিলাম, আপনি একটু উপরের মেসেজগুলো চেক করেন, চেক করে তারপর আমাকে বলেন।
ও, একটা নাম্বার থেকে মেসেজ আইলো।
জি জি স্যার, ওই মেসেজটা একটু ওপেন করুন, ওখানে দেখুন একটা কোড দেওয়া আছে, ওই কোডটা আমাকে বলুন।
আন্নে আবার টেহা মাইরা দিবেন না তো?
না না স্যার, আস্তাগফিরুল্লাহ, কি যে বলেন স্যার, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি স্যার, নামাজ পড়তে পড়তে আমার কপালে দাগ পড়ে গেছে, কোনোভাবে প্রতারিত হবেন না স্যার।
আমার ভয় লাগতাছে, আব্বার হাতে কথা কয়ে আমি জানাইতেছি।
আব্বা, তোমার বয়স্ক ভাতার টেয়ার জন্য কি বেজান দিবার কইতেছে।
আনে কি কোন কি দিবার কোন?
জি স্যার, আপনার ফোনে একটা ওটিপি গেছে, ওইটা আমাকে দিন।
ও আ- আগে যে বিটিপি দেখছিলাম ওই বিটিপি চাইতাছেন?
স্যার আপনি বোঝার চেষ্টা করুন, ফোনে একটা ওটিপি গেছে, ওইটা আমাকে দিন।
আপনি কি তা চাইলেন?
ফোনে একটা ওটিপি গেছে, ওইটা আমাকে দিন।
ওটিপি
এই ওটিপিটা না দিলে আপনার অ্যাকাউন্টটি বন্ধ হয়ে যেতে পারে, তো আপনি এখন ওটিপিটা দেন আমাদেরকে।
আমি এলে করবা পাবো না স্যার, আমার আব্বা ধরে আমার মারবো।
ওই বেটা যা করবার কইতাছে তাই কর, যদি আমার বয়স্ক ভাতা টিহা আটকে তাহলে কিন্তু তোর খবর আছে, কইয়া দিলাম।
চাচা কি হয়েছে আপনার? কুদেন কে?
বিকাশ থেকে কল দিয়ে ওটিপি চাই আর আমার পোলায় দেয় না, কত বড় বলত, এর জন্য আমার টিহা আটকে জুল জায়গা।
দেহি কোন লোকে কি কয়। হ্যালো, আপনি কি চাইছেন? আপনার বিকাশ অ্যাকাউন্টটি সচল রাখার জন্য আমাদের আপনার অ্যাকাউন্টের ওটিপিটা প্রয়োজন। হ্যাঁ, ওটিপি? ওটিপি তোমারে বইরা দিমু। মূর্খ মানুষ পাইয়া মূর্খ গরিব মানুষের টিয়া নেওয়ার জন্য ফাইজলামি করো, ফাইজলামি বইরা দিমু। চাচা এটা তো বিকাশ প্রতারক কল দিছিল আইনা ঘরে টিয়া মাইরা দেওয়ার জন্য। আপনার পোলাই শিক্ষিত আছিল এই জন্য নিতে হারে নাই। এইরকম কেউ কল দিলে হ্যাঁ ওটিপি টোটিপি দেওয়ান যাব না, বুঝছো?
আপনি আমার চোখ খুলে দিছেন, তোরে পড়াশোনা করে বালাই করছি রে বাবা রে, তোকে যদি পড়াশোনা না করাইলাম নি শালার বিকাশ প্রতারকে আমার সব টিয়া নিয়ে গেল নিকা, সব টিয়া নিয়ে গেল নিকা। পড়াশোনা করে করায় বালাই করছি, আমার টিয়াটি জলে যায় নাই। দোয়া করি জীবনে বড়।
থাকো, আমি কাজে যাই।
যাও বাবা যাও।